হরে কৃষ্ণ। তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে অনেকের বাড়িতে পাখি পোষা থাকে, টিয়া পাখি বা ময়না পাখি এরকম। তো মাঝে মধ্যে কি হয়, তারা ওই খাঁচার ভিতর পাখিটা যে থাকে সেই খাঁচা নিয়ে গিয়ে কখনো তাকে হয়তো খোলা মাঠে, খোলা আকাশের নিচে সেই খাঁচাকে রেখে দেওয়া হয় এবং পাখিটিকে যাতে মুক্ত করার জন্য, তাকে ছেড়ে দেওয়ার জন্য, মুক্ত আকাশে বিচরণ করার জন্য সেই খাঁচার যে দরজা সেটি খুলে দেওয়া হয়। কিন্তু পাখিটি সেই খাঁচা থেকে বার হয় এবং মুক্ত আকাশে উড়ে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর সে আবার তার সেই খাঁচায় ফিরে এসে খাঁচার ভিতর ঢুকে যায়। অর্থাৎ তাকে মুক্ত করতে চাইলেও সে তার পুরানো অভ্যাসবশত সে মুক্ত হতে পারে না, আবার সে তার বন্দি দশায় ফিরে আসতে চায়। একই রকমভাবে আমাদের এই মনুষ্য জীবন, এটা হচ্ছে জন্ম মৃত্যুর খাঁচা থেকে মুক্ত হওয়ার জন্য একটা সর্বোত্তম দেহ বা শরীর। আমাদের 84 লক্ষ রকমের শরীর রয়েছে, 5 রকমের চেতনা সম্পন্ন জীব রয়েছে। সমস্ত চেতনার দিক থেকে বিচার করলে, সমস্ত শরীরের দিক থেকে বিচার করলে শ্রেষ্ঠ হচ্ছে মনুষ্য শরীর। আর এই মনুষ্য শরীর আমরা লাভ করেছি শুধুমাত্র এই জন্ম মৃত্যুর খাঁচা থেকে মুক্ত হওয়ার জন্য। কিন্তু আমরা আমাদের পুরানো অভ্যাসের বশে, আমাদের পাপ কর্মের ফলে আমরা এই খাঁচা ছেড়ে বের হতে চাই না। পুনরায় আমরা আবার সেই জন্ম মৃত্যুর খাঁচায় ফিরে আসতে চাই। কিন্তু এটা মনুষ্য জীবনের ব্যর্থতা। মনুষ্য জীবনের আসল উদ্দেশ্যই হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, যে ব্রহ্ম জিজ্ঞাসা করা, আমি কে, আমি কোথা থেকে এলাম, কিভাবে আমি এই জন্ম মৃত্যুর চক্রে পতিত হলাম এবং কিভাবে এখান থেকে আমি নিজেকে মুক্ত করতে পারি। আর এই সমস্ত জ্ঞান শুধুমাত্র মনুষ্য জীবনেই সম্ভব, আর অন্য কোনো দেহে এই সমস্ত জ্ঞান আমরা লাভ করতে পারি না এবং নিজেকে এই জন্ম মৃত্যুর খাঁচা থেকে মুক্তও করতে পারি না। তাই দয়া করে আপনারা সবাই এই মনুষ্য জীবনের সদ্ব্যবহার করুন। গীতা, ভাগবত আদি মহান সমস্ত বৈদিক গ্রন্থ রয়েছে, যেগুলো আমাদেরকে এই জন্ম মৃত্যুর খাঁচা থেকে মুক্ত করার সঠিক পথ প্রদর্শন করছে। তাই দয়া করে আপনারা সবাই মনুষ্য জীবনের সঠিক ব্যবহার করুন এবং পুরানো অভ্যাসবশত পাপ কর্মের ফলে বারবার এই জন্ম মৃত্যুর খাঁচায় ফিরে আসা বন্ধ করুন। এই কলিযুগের যে যুগধর্ম সেটি পালন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করুন এবং এই আমাদের এই জন্ম মৃত্যুর যে দুঃখপূর্ণ খাঁচা সেখান থেকে নিজেকে মুক্ত করুন। হরে কৃষ্ণ।